আপনি কি জানেন কি খেলে নাক ডাকা খুব দ্রুত বন্ধ হয়ে যায়? নিয়মিত ব্রাশ না করলে শরীরে কোন রোগ হতে পারে? শীতকালে কি ব্যবহার করলে হাত পা সহজে ফাটে না? মাছের ডিম খেলে কোন রোগ থেকে মুক্তি পাওয়া যায়? খালি পেটে শশা খেলে শরীরের কোন রোগ ভালো হয়ে যায়? দুধের সর মুখে মাখলে কি হয়? এমনই আরও অনেক গুরুত্বপূর্ণ অজানা প্রশ্নের উত্তর জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, বেগুন ফুলের রস খেলে শরীরের কোন রোগ সেরে যায়? অপশন এ পেটের ব্যথা, অপশন বি ত্বকের রোগ, অপশন সি হাঁপানি, নাকি অপশন ডি কাশি? সঠিক উত্তরটি হবে এখানে দুটি, হাঁপানি এবং কাশি। নিয়মিত ব্রাশ না করলে শরীরে কোন রোগ হতে পারে? Option A heart attack, option B হজমের সমস্যা, অপশন সি ক্যান্সার, নাকি অপশন ডি আলসার? সঠিক উত্তরটি হবে option A heart attack. Chia seed খেলে শরীরের কোন উপকার হয়? অপশন এ অ্যালার্জি কমে, অপশন বি কৃমি দূর হয়, অপশন সি ওজন নিয়ন্ত্রণে থাকে, নাকি অপশন ডি ঘুম ভালো হয়? সঠিক উত্তরটি হবে অপশন সি ওজন নিয়ন্ত্রণে থাকে। কোন সময় বই পড়লে সবথেকে বেশি মনে থাকে? অপশন এ ভোরবেলা, অপশন বি দুপুরে, অপশন সি বিকেলে, নাকি অপশন ডি ঘুমানোর আগে? সঠিক উত্তরটি হবে এখানে দুটি, ভোরবেলা এবং ঘুমানোর আগে। শীতে কি ব্যবহার করলে হাত পা সহজে ফাটে না? অপশন এ গরম জল, অপশন বি সাবান, অপশন সি নারকেল তেল, নাকি অপশন ডি ঘি? সঠিক উত্তরটি হবে অপশন সি নারকেল তেল।
মাছের ডিম খেলে কোন রোগ থেকে মুক্তি পাওয়া যায়? অপশান এ হৃদরোগ, অপশান বি চোখের সমস্যা, অপশান সি মস্তিষ্কের দুর্বলতা, নাকি অপশান ডি সবগুলোই? সঠিক উত্তরটি হবে অপশান ডি সবগুলোই। আমাদের শরীরের ভিতরে সবথেকে বড় অঙ্গ কোনটি? অপশান এ পাকস্থলী, অপশান বি হৃৎপিণ্ড, অপশান সি লিভার, নাকি অপশান ডি ফুসফুস? সঠিক উত্তরটি হবে অপশান সি লিভার। হার্টের রোগীদের জন্য কোন খাবার অনেক বেশি উপকারী? অপশান এ কালো শিম, অপশান বি মাখন, অপশান সি লাল মাংস, নাকি অপশান ডি বাদাম? সঠিক উত্তরটি হবে এখানে দুটি, কালো শিম এবং বাদাম। শীতকালে কোন খাবার খাওয়া একদম উচিত নয়? অপশান এ কলা, অপশান বি গরম স্যুপ, অপশান সি ঠান্ডা দই, নাকি অপশান ডি বাদাম? সঠিক উত্তরটি হবে অপশান সি ঠান্ডা দই। খালি পেটে শশা খেলে শরীরের কোন রোগ ভালো হয়ে যায়? অপশান এ কোষ্ঠকাঠিন্য, option B allergy, option C হাড় দুর্বলতা, নাকি অপশান ডি রক্তচাপ? সঠিক উত্তরটি হবে এখানে দুটি, কোষ্ঠকাঠিন্য এবং রক্তচাপ। আমাদের শরীরের কোন অঙ্গে অ্যাসিড তৈরি হয়? Option A kidney, option B liver, option C হৃৎপিণ্ড, নাকি অপশান ডি পাকস্থলী? সঠিক উত্তরটি হবে অপশান ডি পাকস্থলী। প্রতিদিন 8 থেকে 9 ঘন্টার বেশি ঘুমালে শরীরে কোন রোগ হয়? অপশান এ হৃদরোগ, option B diabetes, option C gastric, নাকি অপশান ডি আলসার?
সঠিক উত্তরটি হবে এখানে দুটি, হৃদরোগ এবং ডায়াবেটিস। রাতে ঘুমানোর আগে দুধের সাথে কি মিশিয়ে খেলে গায়ের রং দ্রুত ফর্সা হয়? অপশান এ চিনি, অপশান বি কেশর, অপশান সি গুড়, নাকি অপশান ডি মধু? সঠিক উত্তরটি হবে অপশান বি কেশর। কুকুরে কামড়ালে চিকিৎসা না করলে কত বছর পরে গিয়েও রোগের লক্ষণ দেখা দিতে পারে? অপশান এ 2 বছর, অপশান বি 5 বছর, অপশান সি 8 বছর, নাকি অপশান ডি 10 বছর? সঠিক উত্তরটি হবে অপশান সি 8 বছর। কি খেলে নাক ডাকা খুব দ্রুত বন্ধ হয়ে যায়? অপশান এ দারচিনি, অপশান বি তুলসী আদা চা, অপশান সি লবঙ্গ, নাকি অপশান ডি মধু? সঠিক উত্তরটি হবে এখানে দুটি, তুলসী আদা চা এবং মধু। কাঁচা হলুদের সাথে কি মিশিয়ে খেলে পেটের কৃমি দূর হয়? অপশান এ লবণ, অপশান বি দুধ, অপশান সি চিনি, নাকি অপশান ডি সরিষার তেল? সঠিক উত্তরটি হবে অপশান এ লবণ। কোন ফল খেলে হজম ক্ষমতা দ্বিগুণ বেড়ে যায়? অপশান এ কলা, option B apple, option C আঙুর, নাকি অপশান ডি পেঁপে? সঠিক উত্তরটি হবে অপশান ডি পেঁপে। একটি উট জল পান না করে কতদিন পর্যন্ত বেঁচে থাকতে পারে? অপশান এ 2 থেকে 3 দিন, অপশান বি 4 থেকে 5 দিন, অপশান সি 15 দিন, নাকি অপশান ডি 7 থেকে 10 দিন? সঠিক উত্তরটি হবে অপশান ডি 7 থেকে 10 দিন।
কোন খাবার বেশি খেলে শরীরে বাতের ব্যথা বেড়ে যায়? অপশান এ মাংস, অপশান বি বাদাম, অপশান সি ভাজা খাবার, নাকি অপশান ডি মিষ্টি? সঠিক উত্তরটি হবে এখানে দুটি, ভাজা খাবার এবং মিষ্টি। চায়ের মধ্যে কি মিশিয়ে খেলে মুখের রুচি দ্রুত ফিরে আসে? অপশান এ পুদিনা, অপশান বি এলাচ, অপশান সি তেজপাতা, নাকি অপশান ডি লেবু? সঠিক উত্তরটি হবে এখানে দুটি, পুদিনা এবং লেবু। পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি মানুষ ঘুরতে যায়? Option A America, option B Spain, option C Italy, নাকি অপশান ডি ফ্রান্স? সঠিক উত্তরটি হবে অপশান ডি ফ্রান্স। ব্রয়লার মুরগি বেশি খেলে শরীরে কোন বড় রোগ হয়? অপশান এ রক্তশূন্যতা, অপশান বি হাড় ক্ষয়, অপশান সি হরমোন সমস্যা, নাকি অপশান ডি ক্যান্সার? সঠিক উত্তরটি হবে এখানে দুটি, হরমোন সমস্যা এবং ক্যান্সার। দুধের সর মুখে মাখলে কি হয়? অপশান এ নরম থাকে, অপশান বি উজ্জ্বল হয়, অপশান সি ব্রণ কমে, নাকি অপশান ডি ত্বক ঠান্ডা হয়? সঠিক উত্তরটি হবে এখানে দুটি, নরম থাকে এবং উজ্জ্বল হয়। মানুষের চুল প্রতিদিন কতটা পরিমাণ বাড়ে? Option A 1 millimetre, option B 5 millimetre, option C 2.5 millimetre, নাকি অপশান ডি 0.3 মিলিমিটার? সঠিক উত্তরটি হবে অপশান ডি 0.3 মিলিমিটার। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর আপনি কতগুলি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর এরকম ভিডিও প্রতিদিন দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।